ইসলামে কেয়ামতের পূর্বে বেশ কিছু লক্ষণ বা আলামতের কথা বলা হয়েছে। এগুলিকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়, ছোট আলামত ছোট লক্ষণ ও বড় আলামত বড় লক্ষণ। ছোট আলামত ছোট লক্ষণ, এই লক্ষণগুলো কেয়ামতের পূর্বে ধীরে ধীরে প্রকাশ পাবে এবং এর অনেকগুলো ইতিমধ্যেই দেখা দিয়েছে বলে বিশ্বাস করা হয়। কিছু গুরুত্বপূর্ণ ছোট আলামত হলো জ্ঞানের অভাব এবং অজ্ঞতা বৃদ্ধি, ধর্মীয় জ্ঞান কমে যাওয়া এবং সাধারণ মানুষের মধ্যে অজ্ঞতা বৃদ্ধি পাবে। অধিক হারে হত্যাকাণ্ড, সমাজে অন্যায়ভাবে মানুষ হত্যা করার প্রবলতা বাড়বে। সময় দ্রুত অতিবাহিত হওয়া, সময়ের বরকত কমে যাবে এবং মনে হবে যেন সময় খুব দ্রুত চলে যাচ্ছে। বিভিন্ন প্রকার ফিতনা ও শৃঙ্খলা, সমাজে নানা ধরনের গোলযোগ্য ফাসাদ ও পরীক্ষা দেখা দেবে। নারীদের অধিক্য এবং পুরুষের স্বল্পতা, পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেড়ে যাবে। সুদ ও ব্যভিচারের বিস্তার, সমাজে সুদ খাওয়া এবং অবৈধ যৌন সম্পর্কের প্রসার ঘটবে। গান, বাদ্যযন্ত্র এবং অশ্লীল বিনোদনের প্রতি মানুষের আগ্রহ বাড়বে। মসজিদকে বাহ্যিকভাবে সজ্জিত করা, কিন্তু আন্তরিকতা ও ইবাদতের অভাব। মসজিদগুলো সুন্দর করে তৈরি করা হবে, কিন্তু সেখানে আন্তরিকতা ও মনোযোগের সাথে ইবাদত কম হবে। প্রতিবেশীদের অধিকার নষ্ট করা, প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করা হবে এবং তাদের অধিকার রক্ষা করা হবে না। অসৎ ও অযোগ্য লোকের নেতৃত্ব, সমাজের নেতৃত্ব অসৎ ও অযোগ্য লোকদের হাতে চলে যাবে। বৃষ্টির স্বল্পতা, বৃষ্টি কমে যাবে এবং খরা দেখা দেবে। ধন সম্পদের প্রাচুর্য, মানুষের কাছে প্রচুর ধন সম্পদ আসবে, কিন্তু এর সঠিক ব্যবহার হবে না। উঁচু উঁচু দালানের নির্মাণের প্রতিযোগিতা, মানুষ একে অপরের চেয়ে উঁচু দালান নির্মাণে প্রতিযোগিতা করবে। বড় বড় আলামত, বড় লক্ষণ, এই লক্ষণগুলো কেয়ামতের একেবারে নিকটবর্তী সময়ে হঠাৎ করে প্রকাশ পাবে এবং এগুলো হবে খুবই ভয়াবহ ও গুরুত্বপূর্ণ। প্রধান বড় আলামতগুলো হলো দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল নামক এক ভয়ঙ্কর ব্যক্তির আগমন ঘটবে, যে পৃথিবীতে নানা ধরনের ফিতনা সৃষ্টি করবে এবং নিজেকে আল্লাহ বলে দাবি করবে। ঈসা আলাইহিস সালামের অবতরণ, হযরতে ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং ইসলাম ধর্মকে পুনরায় শক্তিশালী করবেন। ইয়াজুজ ও মাজুজের আগমন, ইয়াজুজ ও মাজুজ নামক দুটি বিশাল গোষ্ঠীর আবির্ভাব ঘটবে, যারা পৃথিবীতে ব্যাপক ধ্বংসাচর্য চালাবে। ধোঁয়ার আবির্ভাব, আকাশ থেকে ঘন ধোঁয়া নেমে আসবে এবং তা দীর্ঘ সময় ধরে থাকবে। পশ্চিম দিক থেকে সূর্য উদয়, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, যা কেয়ামতের খুব নিকটবর্তী একটি বড় নিদর্শন। দাব্বাতুল আরদ এর আবির্ভাব, মাটি থেকে একটি অদ্ভুত প্রাণী বের হবে যা মানুষের সাথে কথা বলবে এবং তাদের ঈমান ও কুফরির সাক্ষী দেবে। তিনটি বড় ভূমিধস। পৃথিবীর তিনটি স্থানে বড় ধ্বংসের ভূমিধস হবে, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরব উপদ্বীপ। ইয়েমেন থেকে একটি আগুন বের হবে এবং মানুষকে হাসরের ময়দানের দিকে তাবিত করবে। এই আলামতগুলো ইসলামী বিশ্বাস অনুযায়ী কেয়ামতের পূর্বে সংঘটিত হবে। ছোট আলামতগুলোর অনেকগুলো ইতিমধ্যে দেখা দিয়েছে বলে অনেকে মনে করেন এবং বড় আলামতগুলোর জন্য মুসলিমরা অপেক্ষায় আছেন।